আমার মসজিদ মা মদিনা মা ত্রিভুবনে জনমের শোধ মা আমার একটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো শাকিব খানের রাজকুমার সিনেমার সর্বলাস্ট আগামীকাল যে গানটি তারা ডব করেছে মা মা শিরোনামের এই গানটি কেমন হয়েছে এবং আমার কাছে কেমন লেগেছে অবশ্যই জানতে পারবেন আজকের ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো চলেন ভিডিওটি শুরু করি। রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানটি তো প্রথমে জানাই আমার কাছে কেমন লাগলো। তো এক কথায় বলতে হবে, কারণ রাজকুমার সিনেমার তিনটা গান যেরকমই লাগুক না কেন, এই রাজকুমার সিনেমার মা এই সর্বলাস্ট এই গানটি কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, কারণ এই গানটির প্রতিটা প্রতিটা কলি কিন্তু ভালো। এই গানটি কিন্তু ম্যাক্সিমাম মানুষ নয়, সবার কাছে ভালো লাগবে যারা এই গানটি শুনবে। তো এখন পর্যন্ত যারা যারা রাজকুমার সিনেমার মা গানটি শুনেন নাই তারা অবশ্যই শুনে আসেন ইউটিউবে বা সেন্ট্রাল মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে অথবা শাকিব খানের ফেসবুক পেজ থেকে। এই গানটি আগামীকাল তারা ডব করে এবং জুজু বলি এই গানটি এত পরে কেন তারা ডব করেছে, তাহলে বলতে হবে এই গানটি জুজু তারা আগে ডব করতো তাহলে লাল সিনেমার লাস্টের পুরো কাহিনী আপনারা বুঝে যেতেন। হয়তো এটার জন্য এই গানটি সর্বলাস্ট আপলোড করা হয়েছে। তো যাই হোক, এই গানটি কিন্তু অনেক ভালো হয়েছে। তো এই গানটি জুজু সিনেমা ছাড়ার আগে ছাড়তো তাহলে অবশ্যই আমার আমি মনে করি এই গানটি একটি সিনেমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেত, কারণ এই গানটি অনেক ভালো হয়েছে। এমন কোনো মানুষ নেই এই গানটি যারা বলতে পারবে যে এই গানটি খারাপ হয়েছে। ইউটিউব থেকে সব জায়গাতেই যারা যারা বলেছিল যে রাজকুমার সিনেমার বাকি তিনটা গান নিয়ে যারা সমালোচনা করেছিল তারা সকলেই কিন্তু এই রাজকুমার সিনেমার মা শিরোনামের গানটি কিন্তু ভালো বলতেছে এবং এই গানটি কিন্তু সকলেই সকলের মনে ধরেছে এবং এই গানটি কিন্তু অসাধারণ ছিল। প্রতিটা সিন থেকে শুরু করে মানে কষ্ট ছাড়া আর কিছু নেই এই গানটি। এক কথায় বলতে গেলে যার মা নেই, বলতে গেলে যার মা নেই, তো মা মাকে নিয়ে এই গানটি সিনেমাটি, তো এই গানটি কিন্তু অসাধারণ হয়েছে, আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই গানটি এখন পর্যন্ত যারা দেখেননি তাড়াতাড়ি দেখে আসুন, কারণ বছরের সেরা একটি কষ্টের গান, আপনারা মিস করবেন এই গানটি না দেখলে। জীবন এক কথা বলতে গেলে এই গানটি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানাই, কারণ শাকিব খানের যারা যারা শাকিব খানের মা শিরোনামের গানটি দেখেছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গানটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন পর্যন্ত আমি যা দেখলাম ইউটিউবে যারা শাকিব খানের রাজকুমার সিনেমার বাকি তিনটা গান নিয়ে সমালোচনা করেছিল, তারা কিন্তু এই শাকিব খানের মা শিরোনামের গানটি নিয়ে অনেকটাই ভালো বলতেছে, অনেকটা ভালো বলতেছে। আমি এখন পর্যন্ত যা দেখতে পারলাম, একটি সিনেমার চারটা গানই তো ভালো হয় না, হয়তো একটা গান কোনো না কোনো একটা গান ভালো হবে যে কোনো। তার মধ্যখানে রাজকুমার সিনেমারও একটি গান ভালো হয়েছে। যারা এতদিন রাজকুমার সিনেমা নিয়ে মন্তব্য করেছে, এখন থেকে কিন্তু সেই মন্তব্য শেষ শাকিব খানের মা শিরোনামের গানটি মুক্তির পর থেকে। তো এই গানটি এক কথায় অসাধারণ হয়েছে। এই গানটি প্রথম শাকিব খান একটি বাড়ির দিকে যায়, তারপর গেটের গেটের সামনে দেখতে পাই লেখা যে রাজকুমার। তো এই বাড়িতে ঢুকে পড়ে, ঢুকে তার মা মায়ের কাছে যায়, যায় আর তারপর মাকে বলে, মা আমি আপনার রাজকুমার। তো এই পার্টটা আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই গানে এই পার্ট শুধুমাত্র এই ডাক্কা নিয়ে গানে আমি পেয়েছি। শাকিব খান যখন তার মাকে ডেকেছে যে মা আমি আপনার রাজকুমার, তো এই কথাগুলো, এই কথা গানই আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাকে বোঝাতে পারবো না, এই কথাগুলো আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে। মানে অসাধারণ একটি কথা বলেছে শাকিব খান, এখানে অসাধারণ একটি কাহিনী হয়েছে। তো আমি এক কথাই বলতে চাই, এই গানটি অসাধারণ লেগেছে। এর আগে বাংলাদেশে এরকম সুন্দর একটি গান হয় নাই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসি, আল্লাহ হাফেজ।